মা সারদাকে এক মনে ডাকলে কিভাবে মা ভক্তের ডাকে সাড়া দেয়, মায়ের অমৃতবাণী। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভক্তের প্রতি মা সারদা মায়ের অলৌকিক আশীর্বাদ সেটা কি তা জানবো এই তথ্যের মাধ্যমে, একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে, যেটা শোনার পর আপনারা চোখে জল ধরে রাখতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। রাতের পরিবেশে গ্রামের খড়ের ছাউনি দেওয়া একটি ঘরের মধ্যে এক মা তার কিশোর সন্তানের কদিন ধরেই ছেলের এমন জ্বরের প্রকোপ দেখা দিয়েছে যে জ্বর কিছুতেই কম হচ্ছে না, উপক্রম হয়ে যাচ্ছে। ঘন ঘন মাথায় জলপট্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করছে, বাবা খুব কষ্ট হচ্ছে কি? আর কষ্ট ছেলের সংজ্ঞা প্রায় নেই বললেই চলে। প্রলাপ বকতে আরম্ভ করেছে। অজানা আশঙ্কায় কেঁপে উঠেছে মায়ের মন। ঈশ্বর কেড়ে নেবেন না তো মায়ের কাছ থেকে ছেলেকে? গ্রামের কবিরাজের ওষুধ কোনোই কাজ দিচ্ছে না। কবিরাজ মশাই পরামর্শ দিয়েছেন যে জ্বর না কমলে শহরের হাসপাতালে গিয়ে দেখাতে হবে। কিন্তু একজন মেয়ে মানুষ হয়ে তিনি কি করে এই কাজ করবেন? আর তাছাড়া তিনি তো কাউকেই তো সেভাবে চেনেন না। সহায় সম্বল বলতে তো এইটুকুই, আর তো তার এই পৃথিবীতে কিছুই নেই। হায় ঈশ্বর, কেড়ে নিও না, এমন করে শূন্য করে দিও না মায়ের কোল। এই কথা বলেই তিনি ঘরের মাটির দেওয়ালে টাঙানো একটি সারদা মায়ের ছবির দিকে তিনি করুণভাবে প্রার্থনা করছেন। এরপর প্রার্থনা করতে করতে তিনি মেঝেতে মাথা নুইয়ে দিয়ে নিজেকে নিংড়ে দিলেন একেবারে। একদিকে খাটের উপর নিস্তেজ হয়ে পড়ে সন্তান এবং অপরদিকে জননী তার একমাত্র সন্তানের সুস্থ হয়ে ওঠার জন্য চরম করুণা আকুতি করছে, সঙ্গে প্রার্থনা করে বলছেন, মা আমাকে তুমি কৃপা করো, তুমি তো মা, জগতের মা। তুমি তো বুঝতে পারবে মাতৃত্বের সেই যন্ত্রণা। হঠাৎ সেই নিস্তব্ধতাটা ভেদ করে ছেলেটি খুব ক্ষীণ কণ্ঠে মা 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 বলে ডেকে উঠল। চৌকিতে তার গর্ভধারিণী মাতা এক ছুটে ছেলের বিছানার কাছে পৌঁছে গেল। মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করল, বলো বাবা, বলো, কেমন আছিস? ছেলেটি একটু দম নিয়ে একটু মাথাটি সামান্য কাত করে দেওয়ালে টাঙানো সেই সারদা মায়ের ছবির দিকে তাকিয়ে বলছে, মা জানো তো, উনি এসেছিলেন আমার কাছে, আর আমার কষ্ট দেখে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল এবং কত সময় ধরে উনি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলেছে, বাবা খুব কষ্ট হচ্ছে না তোর, একটু সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি যেন স্পষ্ট সব শুনতে পারছিলাম আর আধবোজা চোখে সব দেখতেও পাচ্ছিলাম মা। তারপর যখন চোখ পুরোপুরি মেলে দেখি, তখন যেন তিনি কোথায় চলে গেলেন, কেউ কোথাও নেই। মা, ওই মাটি কোথায় গেল গো? ছেলের মাথায় হাত দিয়ে দেখল জ্বরের প্রকোপ। কিছু আগেই যখন গা একেবারে গরম উত্তপ্ত ছিল, সেটা এখন অনেক শান্ত ও স্বাভাবিক। ছেলের কথাও এখন অনেক পরিষ্কার ও স্বাভাবিক এবং সুস্থ। জননী বুঝতে বাকি রইল না যে শ্রী সারদা মা তার কোলের সন্তানকে একেবারে সুস্থ করে তুলেছেন। তার কোলকে তিনি শূন্য হতে দেয়নি। তিনি যে বিশেষভাবে কৃতজ্ঞ সারদা মায়ের কাছে, এ যে সারদা মায়ের অবিস্মরণীয় অলৌকিক ক্ষমতা। তিনি যে তার শিষ্যদের আকুতিতে প্রতিনিয়ত সাড়া দেন। তিনি যে আমাদের সবার মা, মা সারদা। জয় মা। মাকে অন্তর থেকে প্রণাম নিবেদন করলেন এবং এক মনে মাকে ডাকলে ভক্তের ডাকে তিনি সাড়া দেন। এবার এবারে বন্ধুরা সারদা মায়ের বাণীগুলি জেনে নেওয়া যাক। মা সারদা বলতেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা সারদা বলতেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দাও।
মা সারদা বলতেন, জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন, আমি মা থাকতে ভয় কিসের? মা সারদা বলতেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? মা সারদা বলতেন, কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়, তাই জীবনে উন্নতি করতে কষ্ট করে যাও। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় মা সারদা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।